রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ইসতাআনাকা আনতাহু, তোমার কাছে যখন তোমার কোনো প্রতিবেশী সাহায্য চাবে, সহযোগিতা চাবে, ঋণের মাধ্যমে হোক অন্য কোনো মাধ্যমে হোক, তাকে তুমি সাহায্য করো। আজকে যদি আমার প্রতিবেশী আমার কাছে সাহায্য চায়, সাহায্য ঠিকই করি, 2, 4, 5 হাজার টাকা দ্বারা আমরা সাহায্য করার পরে আবার যখন 2 মাস 5 মাস পরে 1 বছর পরে যখন তার সাথে সম্পর্ক একটু খারাপ হয়ে যায়, তখন আমরা তাকে কি করি? খোঁটা দিয়ে থাকি, দেই কিনা? খোঁটা দিয়ে দেই। বলে যে ওমর, 1 বছর আগে না তোকে এত টাকা সাহায্য করলাম, এত টাকা ঋণ দিলাম, এত কিছু করলাম, আজকে তুই আমাকে এই কাজটা করলি বা আজকে আমার বিরোধিতা করলি, ইত্যাদি ইত্যাদি বলে আমরা খোঁটা দিই। এই একটা বিষয় ভাই ভালো করে বোঝেন, যে কোনো আমল অবশ্যই সেটা হুকুকুল্লাহ হোক অথবা হুকুকুল ইবাদ হোক, মানে আল্লাহ তাআলার যত আমল আছে, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি যেগুলো আল্লাহর সাথে সম্পৃক্ত যে আমলগুলো আছে, নামাজ, রোজা, হজ ইত্যাদি, যেগুলো আল্লাহর সাথে সম্পৃক্ত সরাসরি, সেগুলো করার ক্ষেত্রে আমাদের নিয়তকে ইখলাস পরিপূর্ণ নিয়তকে খাঁটি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমাদের কি আদেশ করা হয়েছে? ইল্লা লিয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে আদেশ করেছেন। কিভাবে আদেশ করেছেন? মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা পরিপূর্ণ ইখলাসের সাথে ওই আমলটা করবে। এখন অনেক সময় দেখা যায় আমরা ঋণ দেই, মানুষকে সাহায্য করি, সাহায্য করার পরে যখন তার সাথে আমার সুসম্পর্ক নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পরে 2 বছর আগের কাহিনী, তাকে যে আমি এক বেলা খাওয়িয়ে সাহায্য করলাম, 2 বেলা তাকে খাওয়ানোর মাধ্যমে সাহায্য করলাম, 5টি টাকা, 10 টাকা, 1000 টাকা, 2000 টাকা অথবা অন্য কোনো মাধ্যমে তাকে আমি সাহায্য করলাম। সাহায্য করার পরে আমি তাকে খোঁটা দিয়ে বসি। যদি আমার এই কাজটা অন্তর থেকে হতো, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য অপর ব্যক্তিকে সাহায্য করাটা হতো, তাহলে আমরা কখনো দেওয়ার পরিণতি শেষ কি হয় জানেন? খোঁটা দেওয়ার সাথে সাথে আমার সব আমল একদম নিঃশেষ হয়ে। আমি তাকে সাহায্য করার মাধ্যমে যত আমার সব হয়েছে সব আমল শেষ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু আ'মালাকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করিও না, বিল মান্নি ওয়াল আযা, মানুষকে খোঁটা দেওয়ার মাধ্যমে, তাকে কষ্ট দেওয়ার মাধ্যমে। আপনি একজনকে ভালো কাজের আমল করলেন, তাকে ভালো কাজ করার উপদেশ দিলেন, সে ভালো কাজ করার উপদেশ পেয়ে নামাজের প্রতি মনোযোগী হলো, দিন শিখলো, আমল করলো, অথবা আপনি অন্য কোনো তাকে সাহায্য করলেন, সাহায্য করার পরে যদি আমি তাকে আবার পরবর্তীতে খোঁটা দেই, তাহলে আমার খোঁটা দিতে দেরি, তার আমার আমল নামায় ওই আমলগুলো নষ্ট হতে দেরি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন ব্যক্তি যখন অপর ব্যক্তিকে সাহায্য করে বা কোনো আমল করে, সাহায্য করার বিষয়টা কেমন জানেন? মনে করেন যে আপনি একটি গাছ লাগালেন, যে গাছগুলো বেয়ে বেয়ে উপরের দিকে ওঠে, যেমন লাউ গাছ, কথার কথা মনে করেন গাছ লাগালেন, গাছটা আপনি যতদিন পরিচর্যা করবেন, যতদিন সেটার একটু দেখাশোনা করবেন, ততদিন বড় হতে থাকবে। বড় হতে হতে যখন একদম ছাদে উঠে যাবে, তখন যদি আপনি নিচ দিয়ে যদি গাছটাকে কেটে দেন, তাহলে কি গাছটাকে থাকবে আর? গাছ যেমন নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আমি আপনি যদি অপর কোনো ব্যক্তিকে সাহায্য করি, তাকে সহযোগিতা করি, যেভাবেই হোক যদি সাহায্য সহযোগিতা করার পরে যদি আমি তাকে খোঁটা দেই, তাহলে আমার এই সাহায্য সহযোগিতার কেমন যেন গাছটা, সওয়াবের গাছটা আস্তে আস্তে উপরে উঠতে উঠতে একদম আসমান পর্যন্ত উঠে যায়। আমি যখন তাকে খোঁটা দেই, খোঁটা দেওয়ার সাথে সাথেই আমার ওই গাছটা নিচে দিয়ে কেটে দেওয়ার মতো হয়ে যায়, অর্থাৎ পুরো গাছটাই নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি কাউকে সাহায্য করতে সক্ষম হই, তাকে সাহায্য করব। সে আমার প্রতি যতই বিদ্রুপ রাখুক, যতই খারাপ ধারণা রাখুক, সে আমার যতই শত্রু হোক, শত্রু হলে সাহায্য করা নিষেধ, নিষেধ না, যতই শত্রু হোক, তাকে আমি সাহায্য করার পরে আমার ওই শত্রুতার জের ধরে আমি আমার নিজের আমলকে নষ্ট না করি, অর্থাৎ তাকে আমি খোঁটা দেওয়ার মাধ্যমে আমার আমলকে নষ্ট না করি। এই জন্য আমরা যখন কাউকে সাহায্য করব, সহযোগিতা করব, কখনো ওই সাহায্যের কথা দিয়ে তাকে আবার কি করব না, তাকে আবার তিরস্কার করব না, তাকে আবার লজ্জা দিব না যে অমুক দিন এই 2 বছর আগে, 5 বছর আগে তো সে আমার কাছ থেকে চেয়ে চেয়ে খাইতো, এখন দিয়ে মোটামুটি গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে, আপনার দরকার নাই ভাই এই চিন্তা করা, এই চিন্তা করা আপনার দায়িত্ব না। সে এখন আগে কি ছিল, এখন কি হয়েছে, এই চিন্তা আপনার করা দায়িত্ব না। আপনার কাজ হলো আপনি আপনার মতো করে আমল করেন, সব কামান। সে কি এতদিন গরিব ছিল এখন ধনী হয়েছে, না এতদিন ধনী ছিল গরিব হয়েছে, এই বিষয় নিয়ে আপনি মানুষের সাথে সমালোচনা করলে আপনার কোনো ফায়দা হবে না, বরং উল্টা আপনি গুনাহগার হবেন। গুনাহগার তো হবেনই, আপনি তাকে সাহায্য করার পরে যত আমলের মালিক হয়েছিলেন সব আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যখন প্রতিবেশী আমার কাছে যদি কোনো সাহায্য চায়, কোনো ঋণ চায়, তাহলে আমি যথাসম্ভব তাকে কি করব, সাহায্য করা এবং ঋণ দেওয়ার চেষ্টা করব।